এই গো, হ্যাঁ কি তোর ঘুম ধরছে না?
কি? হ্যাঁ
হ্যাঁ তাহলে ও শোনাবো,
পিছনে গুজে শুয়ে আছে,
ও গুজে শুয়ে আছে। আরে কি গিফট দিল দেখলে না?
এই শুয়ে যেতে মধ্যে কোথায় কি?
হ্যাঁ উঠে উঠেছে। গিফট দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, কে থাক থাক করছে না?
পাখি পাখি দিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তাকে তো গিফটই দিয়ে দিয়েছে। কে?
আমাকে একটা বাচ্চা। হ্যাঁ, আমি একটা ললিপপ, আমি ললিপপ খেয়েছি, সত্যি করে ললিপপ দিয়েছি।
বাহ, ললিপপ দিয়েছে, আর একটা পেন দিয়েছে,
হ্যাঁ
আর আমি একটা কিটক্যাট খেয়েছি, আর কিছু নেই।
কিটক্যাট। বাহ বাহ,
হুম
চলো, আমি একটা গ্রিন কালারের চকলেট, গ্রিন কালারের ললিপপ,
হ্যাঁ তো ললিপপ, হ্যাঁ
হ্যাঁ, এটা কি গো?
বাহ, আর একটা একটা বর্ণ পড়েছে দিয়ে দিয়েছে, চুড়ি দিয়েছে, চুড়ি দিয়েছে।
হ্যাঁ কি দিল কাকে? কি দিল?
একটা পিঙ্ক কালার, তিন পাঁচটা আবার চুড়ি দিয়ে দিয়েছে।
মশারির মধ্যে গিফট খোলা হচ্ছে।
কই চারটে তো।
হ্যাঁ, চারটে। এই হাতে।
হ্যাঁ, আর তোমাকে এই দুটো দিতে বলেছে সান্তা ক্লজ, তোমাকে এই দুটো দিতে বলেছে,
বাবা না, কার?
হ্যাঁ,
তোমাকে এই দুটো দিতে বলেছে। বলেছে তার বড় মাকে দিয়ে গেল, বললো বড় মা ছোটকে দিয়ে দেবে।
thank you বলেছো, thank you বলেছো সান্তাকে?
তো
এ সান্তাকে thank you বলেছো?
তোমায় কি দিল সোনাবু তাহলে?
আমার হাতে
এই যে সোনাবু আর কটিমা জানে না বাংলা পড়তে, তাই একটা বর্ণ পরিচয় দিয়ে গেছে, কিটক্যাট দিয়েছে, একটা পেন
আমাকে গ্রিন কালারের ললিপপ দি, আমি একটা পেন,
আর ছোটের পিঙ্ক কালার আর তার রেড কালার।
দিয়েছে, একটা ললিপপ দিয়েছে। কটিমাকে একটা পেন, একটা ললিপপ, একটা কিটক্যাট আর একটা গাছের চুড়ি।
হুম,
আর এর মধ্যে কিছু নেই?
আর কি আছে?
আবার একটা,
হ্যাঁ
বাহ, এই তো।
এটা ছোট জন্য, এটা আমার হাতে ভালো।
ও এটা ছোট বড় জন্য বলছে বলছে।
ছোট্ট একটা, ছোট্ট একটা,
হ্যাঁ
হ্যাঁ
ছোট্ট যেটা যে আছে না,
তোর যা হাত। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা সেটা আমাকে আমাকে আবার এইগুলো সব চুরি দিয়ে গেছে, আবার একটা চুড়ি এর মধ্যে
হুম হুম, এই তো সান্টা অনেক
হ্যাঁ, কত কি গিফট দিয়েছে রে।
ছড়িয়ে পড়েছে।
অনেক গিফট দিয়ে গেছে।
তোমাকে কি দিবে?
আমাকে কে কি দেবে? আমি
সান্টা ইয়ে আপেল দিয়েছে। তা কালকে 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 ঠাম্মির
আমি আমি তো পুরানো মাল, আমাকে কে কি দেবে বাবা?
তুই সানকে চাউন দোকানে
সান্টা, ঠাম্মির সান্টা ঠাম্মিকে
মানে সান্তাকে গিফট দেওয়ার সময় দিচ্ছে না, মেয়ে ঘুম থেকে উঠে উসখুস করছে। আমি বললাম কখন গিফট তো সান্তা দিতে ভুলেই গেছে, রাত্রে সকালে দেবে, দাঁড়া দাঁড়া, দৌড়ে যেতে আর আসতে সময় দিচ্ছে না।
এই তো, হ্যাঁ ইয়ে
সে এক একবার বলছে মা দিয়ে গেছে, আমি বললাম দাঁড়া দাঁড়া আর একটু পরে দেবে, দাঁড়া আমি তো ভুলে গেছি রাত্রে।
চলো চলো, এবার ব্রাশ করবে, চলো এবার।
তাহলে অনেক কিছু হলো নাকি? হ্যাঁ
আবার আরেকটা চুড়ি কোথায় গেল?
আমি জানবো কি করে, আমাকে কি দিয়েছিস নাকি?
দেখো আমাকে একটা
এরকম একটা হাতে এটা চারটা পরতে হয়, এটা একটা হাতে চারটা পরতে হয়।
মাম্মা আমাকে একটা কিতাব দিয়ে গেছে, কিতাব।
কিতাব, হ্যাঁ কিতাব
হুম, তোকে কিতাব দিয়ে গেছে, তুই ভালো করে মন দিয়ে।
থাকলে সান্তা ক্লজকে দেখা যায় না। ও যখন তো বাচ্চারা ঘুমিয়ে যায় তখন গিফট দিয়ে যায়। তুই এখন ছাদে গিয়ে তাকে দেখতে দেখতে গেলে পাবি।
সান্তা ক্লজ কিরকম আছে?
সে তো একটা পক্ষীরাজ ঘোড়ায় আছে, একটা তার সুন্দর একটা হ্রদ আছে, ইউনিকর্ন।
ইউনিকর্ন মানে ইউনিকর্ন মানে কি পাখিরাজ?
হ্যাঁ সেরকমই হবে। আমার তার কত কাজ না, সে এখানে বসে থাকলে হবে?
রিমা ম্যামকে তুমি বলে আসবে ইউনিকর্ন, ইউনিকর্ন মানে পাখিরাজ।
হ্যাঁ।